হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা কোথায় যাচ্ছি সবাই একটু গেস করেন তো। আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। আজকে আমি সাদা কালো ড্রেস পরেছি, তো অনেকেই বুঝে গেছে আজকে আমি কোথায় যাচ্ছি, তবুও আমি বলে দিচ্ছি। আজকে আমি প্রথমে আমার মায়ের বাসায় গিয়েছিলাম, ওখানে ঘোরাঘুরি করে এই তো সাদা কালো ড্রেস পরে একুশে ফেব্রুয়ারিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যাচ্ছি। সেখানে শহীদ মিনার আছে, ফুল দেব সেজন্য। আজকে একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন দিবস, আর এই ভাষা আন্দোলন দিবসে শহীদ মিনারে সবাই ফুল দেয়, সেজন্য আমিও যাচ্ছি ফুল দিতে। আমি শুধু একা যাচ্ছি না, আমি যাচ্ছি, আমার বোন যাচ্ছে, আর আমার জামাইও যাচ্ছে। তো আমরা সবাই মিলেই যাচ্ছি। তো সেখানে অনেক হয়তো বইয়ের মেলা বসেছে, সেগুলো দেখব। বই পড়তে আমার খুবই ভালো লাগে, কিন্তু এখন সংসার জীবনে চলে এসে অনেক প্যারা, তো বই পড়ার সময়ই পাইনি। কথা বলতে বলতে আমার রাস্তা প্রায় শেষ হয়ে গেছে, আর রিক্সায় করে আসতে এত ভালো লাগলো যা বলার কথা না, খোলা হাওয়া।
তো আজকে একুশে ফেব্রুয়ারি চলে আসছি বিশ্ববিদ্যালয় ঘুরতে। আর এই তো একটু ঘোরাঘুরি করবো আর কি।
রাজশাহী ইউনিভার্সিটিতে ঘুরতে আসছি। তো অনেক সুন্দর জায়গা এটা।
আসলে আজকে আমরা প্রথম না, অনেকবার এসেছি, কারণ আমার বাসায় এই সাইডে, আর আমরা এই কলেজেই মানে যাওয়া আসা করি, এখানে কোচিং করতাম। তো যাই হোক, হচ্ছে আজকে আবার অনেকদিন পরে এসে খুবই ভালো লাগছে। তো আজকে আমরা গোটাটা ঘুরে দেখবো। আর একুশে ফেব্রুয়ারিতে সাদা কালো ড্রেস পরে আসছে সবাই, আরো সেজন্য বেশি ভালো লাগছে। আর এখানে শহীদ মিনারে আসছি, অনেক ভিড়, অনেক মেলা বসেছে। তো দেখতে পাচ্ছেন কেমন অনেক মানুষের ভিড় এখানে। আর এদিকে তো নাটকের অনুষ্ঠান চলছে, কিন্তু কিছুই শুনতে পাচ্ছি না, অনেক গ্যাঞ্জাম সেজন্য। তো এখন আমরা এই দিকটাই যাবো একটু এদিক। তো এখানে এত লোকের ভিড়, আর সবাই ভিডিও আর ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমরাও চলে আসছি, ছবি তুলবো, ভিডিও করবো সেজন্য।
জীবনে প্রথমবার একুশে ফেব্রুয়ারিতে ফুল দিতে গেছিলাম প্রাইমারি স্কুল থেকে, তারপরে হাই স্কুল পার করলাম, কলেজও পার করলাম।
এখন আমি যে আমার হাজব্যান্ডের সাথে আজকে জীবনে মানে প্রথমবার একুশে ফেব্রুয়ারিতে ফুল দিতে আসছি, তো আজকের ফিলিংসটা একটু অন্যরকমই। এরকম সৌভাগ্য আসলে অনেকেরই হয়, অনেকেরই হয় না। আমিও যে এরকম সৌভাগ্য পেয়েছি যে স্বামীর হাত ধরে একুশে ফেব্রুয়ারিতে ফুল দিতে যাওয়া, এটা একটা অসাধারণ ব্যাপার আমার কাছে, আর আমার খুবই ভালো লেগেছে। আমার জামাইটা এতটাই ভালো আর আমার এতটাই কেয়ার করে, আমার সব স্বপ্ন, আহ্লাদ, শখ সব কিছুই পূরণ করে। এক কথায় একদম পারফেক্ট জামাই পেয়েছি। এটা আসলে অনেক ভাগ্য করেই পাওয়া যায়, গর্ব করেই বলতে পারি এরকম জামাই জুটেছে, আমার আসলে কপাল ভালো সেজন্যই। এখানে আসলে অনেক মানুষের ভিড়, এত ভিড়ে একটু ছবি বা ভিডিও করার সেমন সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে না, তবুও একটু জায়গা পেয়েছি, সেখানে বসে পড়েছি। আমিও বলছি এখানে একটু বসে পড়ো, এখানে ছবি তুলে নি। আসলে সুযোগই পাওয়া যাচ্ছে না, এত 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 মানুষ এসেছে ফুল দিতে, আর কত ফুল দেখছেন, এতটা ভালো লাগছে যা বলার কথা না। আমার তো খুবই ভালো লেগেছে। তো এখানে যে যার মতন করে ছবি ভিডিও করে নিচ্ছে, তো দেখতে পাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা বন্ধুরা।